চুরি করা বিদ্যুৎ দিয়ে শীতের দিনে ব্যাডমিন্টন বা র্যাকেট খেলা জায়েজ আছে কিনা? আপনারা জবাব দেন। র্যাকেট যে খেলে, এটা কি বাড়ির ভিতরে খেলে না বেশিরভাগ খোলা মাঠে খেলে? খোলা মাঠে খেলতে গেলে ইলেকট্রিসিটির লাইন তার পাবে কোন জায়গায় আপনি বলেন তো দেখি। তখন ওই যে একটা লোহার অংশ কাল বাজায় উপরে দিয়ে দেয়, মেন লাইন থেকে তার নিয়ে এসে বড় বড় হ্যালোজিন বাল্ব জ্বালায়, তখন র্যাকেট খেলে, খেলে কিনা? এই গুনাহ মাপ পাওয়া একবারে সহজ। শুনবেন আপনারা, আগে খেলছে কিন্তু এখন ক্ষমা চায়, ক্ষমা পেতে সহজ। শুনবেন কি, এই লাইন থেকে যত মানুষের বাড়িতে লাইন গেছে, এই লাইনের আলোতে যত মানুষের বাড়িতে ফ্যান ঘোরে, যত মানুষের বাড়িতে এসি আছে, যত মানুষের বাড়িতে ফ্রিজ আছে, যত মানুষের বাড়িতে লাইট আছে, প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে হাত ধরে ক্ষমা নিতে হবে আর বলতে হবে, আমি তোমাদের হক নষ্ট করছি। কেননা আমি যদি 2000 টাকা ক্ষতি করি তাহলে ভাগ করে দিলে তোমার ভাগেও 4 আনা পড়বে। এখন তুমি আমাকে ক্ষমা করে দাও। যদি ওই বাড়ির লোক মরে যায় তাহলে তার ছেলের কাছে ক্ষমা নিতে হবে। ওই বাড়ির লোক যদি নোয়াখালী বাড়ি করে চলে যায় তাহলে নোয়াখালী গিয়ে বলতে হবে, আমি আপনার কারেন্টের বিল বাড়া দিয়েছিলাম একদিন। মনে থাকবে? আপনি হাসতেছেন, এটা কি শিক্ষণীয় কিনা? তাহলে খবরদার যুবক, এই শীতের দিনে ওই র্যাকেট খেলা আর অন্যান্য যে খেলাগুলো আছে, এই খেলা তো এমনিই মুমিনের হাতে সময় নাই, মুমিনের হাতে কি অবসর সময় আছে? এই বাজে খেলা তো খেলবে না। 2 নাম্বার কথা, যদি শরীর চর্চার জন্য দৌড়াতে হয়, একটু ঘুরতে হয়, তাহলে খবরদার বান্দার হক নষ্ট করে সরকারি লাইন ব্যবহার করা যাবে না। মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এইবার জমি কট রেখে হজে যাওয়া জায়েজ আছে কিনা? যে কোনো একজন বলেন, এই রোগী আছে কিনা এই গ্রামে? হজে যাবে, কিন্তু 10 বিঘা 20 বিঘা আল্লাহ সম্পদ দিয়েছে, সম্পদটা কট রাখা বোঝেন, কট মানে উনি আপনাকে 1 লাখ টাকা দিয়েছে, টাকা টাকাই থাকবে, উনি সম্পদ খাইয়ে যাবে। 1 বছর পরে বা 2 বছর পরে যখন আপনার এই টাকা উনি ফেরত চাইবে, তখন টাকা ফেরত দিবেন আর সম্পদ আপনারটা আবার আপনারই হয়ে যাবে। এটার নাম হলো খারা সুদ। কি সুদ? এটা কি সুদ? এখন আপনার বাঙালি মুফতি বলছে, শোনো, ওইভাবে 1 লাখ টাকা 1 লাখ টাকাই যদি থাকে তাহলে তো সুদ হয়, প্রতি বছরে 1000 টাকা করে কাটিয়ে দিও, তাহলে 99,000 টাকা হবে, 1000 টাকা কাটিয়ে দিলে পরে সেটা জায়েজ হয়ে গেল। এটা বিশ্বাস করেন কিনা বলেন তো? বিশ্বাস করেন তো ইনশাল্লাহ? সবাই বলতেছে বিশ্বাস করি। কি বুঝে বিশ্বাস করেন বুঝলাম না। 1 বছর ভরে জমি খাওয়ার দাম কি 1000 টাকা? এটা আর এক শয়তানি, এটা বৈধ নয়। চলমান বাজারে কোনটা? এই যে 20,000 টাকা সভাপতি সাহেব ধরেন, এই যে 20,000 টাকা মৌলানা সাহেব ধরেন, এক বছর আপনার জমি খাবো, বছরও শেষ টাকাও শেষ, সমান সমান, এইটা হলো জায়েজ। কিন্তু আমাদের দেশে হাজী সাহেব কি করে, ওই বাপের 10 বিঘা 20 বিঘা জমি কট রেখে ওই ওখান থেকে 5 লাখ 10 লাখ টাকা নিয়ে হজে চলে গেছে। আল্লাহর কসম করে বলতেছে, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো হয়েছে।
বোঝা কি যাচ্ছে? এই যে মুরব্বী বসছে, এটা কি জঘন্য পাপ কিনা? এই কাজ করবেন না কোনোদিন। আর একটা মাসালা এখানে বলি, বলেন তো আমের মুকুল বিক্রি করা জায়েজ আছে কিনা? বিক্রি হয় না? আম কিন্তু এখনো ধরে নাই, 250 গাছ বিক্রি করে দিচ্ছে 1.5 লাখ টাকায়, একটু গুটি আসছে। হারাম, হারাম। কি আগে এর শর্ত হলো আগে পণ্য সামনে রেডি থাকতে হবে, পণ্য নাই তার কোনো দাম নাই। পানি দেখে মাছ কেনা হারাম, ওর ভিতরে 250 মনও থাকতে পারে, আবার 2.5 কেজিও থাকতে পারে। আগে মাছ আবার সামনে আনো, তারপরে দাম। আন্দাজে বলল যে ধরে নাও 200 মন আছে মাছ, 3 লাখ টাকা দিয়ে দাও, হারাম, হারাম, হারাম। পণ্য আগে রেডি করেন। লিচু মনে হচ্ছে এবছর সবচেয়ে বেশি লিচু আসবে, আল্লাহ এমনও তো করতে পারে, এমন বৃষ্টি দিল, এমন বিপদ হলো যে 3টা গাছেও লিচু নাই, তখন এই লোকটা 3 লাখ টাকার কি হবে? অথবা এই জমিওয়ালা টার্গেট করছে যে 5,000 লিচু হবে, কিন্তু 25,000 লিচু হয়ে গেছে, ওর তো ঘুমই হবে না, স্টক করবে। আল্লাহ কামটা করলাম কি? ইসলাম এটা হারাম করেছে। কি করেছে? আগে পণ্য সামনে আসবে, তারপরে আমরা সেটার দাম দর করবো। বলেন ইনশাল্লাহ। তাহলে জমি কট রাখবো না, আমরা কি করব? জমি, ওটাকে কি বলে আপনাদের দেশে? টাকাও শেষ, জমিও খেয়ে যাবে, এটার নাম কি? জমি ভাড়া নাকি? হ্যাঁ, এটা বুঝি নাকি? লিস, শৈলপত্তন। আচ্ছা যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এভাবে আমরা কয়েকটা প্রশ্ন করি, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? আমার বিয়াই মিলাদে খয়রাতের দাওয়াত দিছে, না গেলে না খেলে সম্পর্ক নষ্ট হয়, অথচ আমি জানি যে এটা বেদাত, এখন করণীয় কি? এরকম আছে কিনা? ওই লোকটার দিনের বোঝ আছে, বোঝে, কিন্তু সামাজিক চাপে উনি যদি এই মিলাদে না যায় তাহলে মেয়ের সম্পর্ক নষ্ট হয় মেয়ের সংসারে। এরকম বহু মানুষ দেখছি, বলে রাখেন আপনার হাদিস, আমার বাপের মিলাদে আপনাকে আসতেই হবে, এরকম বলে কিনা? এটা কি অনুমোদন আছে? তাহলে একটা হাদিস নেন, হাদিসের রাবি হইল আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছে লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, মাখলুককে খুশি করতে গিয়ে খালেককে বেজার করা যাবে না। খালেক খুশি থাক, মাখলুক জাহান্নামে চলে যাক, ওই চিন্তা আমার না। আমি মৃত্যু পর্যন্ত কোনোদিন এই নোংরা খাবার খাবো না, যেই খাবার মরা মানুষকে কেন্দ্র করে করা হয়। মনে থাকবে ইনশাআল্লাহ। মিলাদ, কুলখানি, খয়রাত কখন আমরা শরীক থাকবো না। আল্লাহ আমাদের তৌফিক দিক, বলেন আল্লাহুম্মা আমিন। এইবার দেখেন আমাদের আরেকজন ভাই জানতে চেয়েছে, আর্জেন্টিনা গোল খাওয়ার কারণে সৌদির পক্ষ হয়ে আমরা খিচুড়ি খেয়েছি, এখন করণীয় কি?
বুঝতেছেন কথা? সৌদি আরবকে কি ভালোবাসেন না ঘৃণা করেন আপনারা এখানে আছেন যারা? আর্জেন্টিনার থেকে বেশি না কম? অনেক মুমিন যারা দিন ধর্ম খুব বেশি ভালো প্র্যাকটিস করে না, তারা কিন্তু অলরেডি সৌদি যখন জিতে গেল তখন তার মনের মধ্যে ভালো লাগেছে, লাগছে কিনা? খুশিতে খিচুড়ি খাক যাই খাক, কেউ আবার ফেসবুকে পোস্ট দিয়েছে, আল্লাহ তোমার নবীর দেশ আজকে বিজয় হইল। কয় কিরে ডাকাত? কাবা ঘরের ইমাম, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কাবা ঘরের ইমামও যদি ফুটবল খেলায় শরিক হয়, আল্লাহর কসম হারাম হারামি থাকবে, এটা হলো জুয়া। মনে কি থাকবে? তাহলে বিশেষ কোন রাষ্ট্র পছন্দের মানুষ যদি কোনো গুনাহ করে, সেই গুনাহ কি বৈধ হবে? হবে না। তাহলে আমরা খেলা সংক্রান্ত ব্যাপারে আর্জেন্টিনাকে যেমন ঘৃণা করি, ব্রাজিলকে যেমন ঘৃণা করি, সৌদি আরবকেও আমরা তেমন ঘৃণাই করব খেলার কারণে, অন্য কোনো কারণে না। মনে থাকবে? এই খেলা হালাল না হারাম? হারাম। এমন হারাম, কিন্তু ছেলেকে খুশি করার জন্য দেখলাম যে একটা গরুর আর্জেন্টিনার রং দিয়ে সাজাইছে, 10তলা বাড়ি আর্জেন্টিনা না ব্রাজিলের রং দিয়ে গোটা বাড়িটা সাজাইছে। তাহলে কাদের সাথে আমাদের সম্পর্ক? কথা কি বুঝতেছেন? আল্লাহ আমাদের এই জাহিলিয়াত থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এইবার একটা অভিযোগ আপনাদের প্রতি, আপনারা জবাব দিবেন। বিদাতপন্থী যারা আছে তারা কিন্তু আমাদেরকে একটা কথা বলে যে আমরা নাকি জিহাদের কথা বলি না, আছে কিনা? আছেন? আমাদের বলে না? ওরা কিন্তু কারণে অকারণে তাকবীর দেয়, এই কে কোথায় আছো, অমুককে ধরো, অমুককে মারো, এই বেটা, এরকম করে না, লাভ দেয় না। কিন্তু আহলে হাদিসরা শিরক বিদাতের ব্যাপারে, আকীদার ব্যাপারে, মানহাজের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে অনেক কথা বলে। এখন আমাদেরকে বলতেছে আমরা নাকি জিহাদের কথা বলি না, আহলে হাদিসরা জিহাদ করে না কেন? এই জবাব আছে কিনা? কি জবাব বলেন তো দেখি। কোরআনে জিহাদের কথা আছে কিনা? কোরআনে নাই? কোরআনের যদি একটা হরফকে অস্বীকার করে কাফের অর্ধেক না পুরাটা? তো কোরআনে জিহাদের আয়াত আছে কিনা? কেউ যদি বলে যে আমি জিহাদ মানি না, তাহলে সে মুসলমান না কাফের? এখন কথা হলো প্রক্রিয়ার ব্যাপার। তুমি মনে করতেছো ওই পাশে দুইটা নাস্তিক এক কোপে গলা নামা দিলে মনে হয় দেশে আর নাস্তিক থাকবে না। তুমি মনে করতেছো যে আমি নারায় তাকবীর দিয়ে অমুকের মাথা ফাটিয়ে যদি আমি উপরের চেয়ার দখল করি তাহলে মনে হয় এদেশে সুদ থাকবে না। আমরা ওইটাই বুঝি না। আমরা বুঝি মানুষের ফাউন্ডেশন তৈরি করতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে, দিন শেখাতে হবে, তখন মানুষ বুঝবে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা শিরক, কোনটা তাওহীদ, কোনটা সুন্নাহ, কোনটা বিদাত। তখন আর আপনার চিৎকার করতে হবে না। আপনার দলের লোক এক জায়গা হলেই ইনশাআল্লাহ তাওহীদের বিজয় হবে। বোঝা কি যাচ্ছে? আর তোমাদের জিহাদ হইল কবর পূজা, কবর পূজা নিয়ে থাকুক, মাজারে সেজদা দেয় তাতে আমার কি, মিলাদ পরে তাতে আমার কি, তাবিজ বেচে তাতে আমার কি, আমরা চলো সবাই মিলে ঐক্য হয়ে আমরা জিহাদ করে ফেলবো। বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। একটা হলো নিজের গায়ের সমস্ত কাপড় খুলে আর একটা লোককে ঢেকে দেওয়া।
এক ল্যাংটাকে ঢেকতে গিয়ে নিজে ল্যাংটা হওয়া কি জায়েজ আছে? কখনো জায়েজ হবে না। আগে নিজে কোরআন সুন্নাহ বোঝেন, আকীদা কি, আকীদা বোঝেন না জন্যই তো, মানহাজ বোঝেন না জন্যই তো বলতেছে হাদিসের কথা বাদ দাও, খালি কোরআন শোনো, কোরআন হলো জান্নাতে গেলেই হয়ে যাবে, আর হাদিস অস্বীকার করতে হবে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, খেয়াল করেন, আর্জেন্টিনাকে হারিয়েছে সৌদি আরব, এটা কি ইসলামের বিজয়? অনেক মিডিয়া বলছে এটা ইসলামের বিজয়, বলেন না নাউজুবিল্লাহ। আর্জেন্টিনাকে সৌদি আরব হারায় কি জয় করে দিয়েছে ইসলামের? এবার একটা কথা বলি, হুজুররা তথ্য পায় কোন জায়গা? আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই খেলা 3 মিনিট, 2 মিনিট, 1 মিনিট 20 সেকেন্ডও আমি এই খেলা দেখি নাই, আল্লাহর কসম দেখি নাই। এরপরেও কি নিউজ আপনার সামনে আসবে না? এরপরেও কি ফেসবুক চালালে খোঁজ খবর আপনার আসবে না সামনে? আসবে। ওই হিসাবে আমরা জেনেছি সৌদি আরব জিতে গেছে, আর্জেন্টিনা হেরে গেছে। এখন এক ভাই লিখেছে যে আর্জেন্টিনাকে হারিয়ে সৌদি আরব এটা কি ইসলামের বিজয় করলো? অনেক মিডিয়া বলতেছে এটা ইসলামের বিজয়। নাউজুবিল্লাহ মিন জালিক। বিসমিল্লাহ বলে মদ খেলে তো অসুবিধা নেই, হালাল হয়ে যাবে নাকি? তৃপ্তি সহকারে আল্লাহকে খুশি করার জন্য বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক গ্লাস মদ খেয়ে দিলেন, জায়েজ হবে না? হারাম সেটা হারামি। ওই যে ইরান, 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 ইরানের বিজয়কে আমাদের দেশের কিছু নাদান বলে ইসলামী বিপ্লব বলে না? আপনারা বলেন তো, শিয়াদের বিপ্লব কি আপনাদের বিপ্লব? শিয়ারা তাদের কুকুরের নাম রাখে আবু বকর, নাউজুবিল্লাহ মিন জালিকে, বলতেও লজ্জা করে, কেমন খারাপ লাগে আল্লাহ। টয়লেটের পায়খানার পাপোশের গায়ে লিখে রাখছে ইয়া উসমান, সহ্য করা যায়? উমার জিজ্ঞাসা করেন, টয়লেটের ভিতর লিখে রাখছে আয়েশারকে আল্লাহ তুমি গজব দাও, নাউজুবিল্লাহ। অথচ তাদের বিজয়কে যারা ইসলামী বিজয় মনে করে তারা মানুষই না। কথা বুঝতে পারলেন তো? সৌদি আরব খেলায় জিতলো, তুমি কি আর কোনো জিতা দেখো না? সৌদি আরবে একটা পীর নাই তা তুমি দেখো না? সৌদি আরবে একটা উঁচু কবরকে সেজদা দেয় না, একটা কবরে মাজার বানায় নাই, একটা কবরকে তারা চারতলা বিল্ডিং বানায় নাই, কোনো তাবিজ কবজের ব্যবসা নাই, কোনো জন্ডিস বাবা নাই, কোনো বদনা বাবা নাই, কোনো লারি বাবা নাই, কোনো খেতা বাবা নাই, কোনো ঢপ বাবা নাই, তুমি কিছুই চোখে দেখো না। এগুলো হলো ইসলামের জয়, যেটা সত্য, যেটা হারাম, যেটা অন্যায়, সেটাকে অন্যায় বলতে আমরা বাধ্য। এইবার সৌদি আরবে গিয়ে বাংলাদেশি বক্তা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছে, আপনি কি বলবেন? এটা কি দেখছেন? ওয়ালা আইনুং রাআত ওয়ালা উযুনুং সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ বলতেছে জান্নাতে আছেটা কি তোমার এই দুনিয়ার চোখও বুঝবে না, দুনিয়ার কানও শুনবে না, দুনিয়ার অন্তর কল্পনাও করতে পারবে না, আমি রাখছিটা কি। বোঝা যাচ্ছে কিনা? কিন্তু দুনিয়াতে জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেল, এরকম ডাহা মিথ্যা কথা বলা কি বৈধ হবে? আচ্ছা একটা কথা, সৌদি আরবের লোক নাকি আপনি বেশি ওখানে থাকে?
দীর্ঘ তাদের জন্ম ওখানে, তারা মৃত্যুবরণ করতেছে ওখানে, রক্ষণাবেক্ষণ করতেছে, দেখতেছে, শুনতেছে। 1450 বছর ধরে কোনো লোক জান্নাতের সুঘ্রাণ পেল না, আর আপনি আজকে জান্নাতের ঘ্রাণ পেয়ে গেলেন, এটা কি বৈধ হবে? জান্নাত তো গায়েব, আমাদের সামনে হাজির না গায়েব? আমরা মরার পরে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, নাকি দুনিয়াতে দুই চোখ দিয়ে একবার রিভাইজ দিয়ে দিতে পারবো, দেখতে পারবো? তাহলে এই উদ্ভট কথা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন।